তাহলে বিয়ের কথা বলার আগেই ভাইয়া তোমাদের তিনজনকে ঢাকা পাঠিয়ে দিবে। মানে হাফ প্যান্ট পরা যাবে না।
প্যান্ট পরা যাবে না?
আরে হাফ প্যান্ট পরা যাবে না।
তিনজনই কানে কম শোনে, শুধু তোমার বরের থেকে একটু আলাদা।
সরি সরি ভাইয়া।
এই ফুয়া, তুমি একা একা ঘুরো কেন? বেয়াদব একটা ফুয়া, আদব কায়দা নাই, খালি আসে। কি তার করবাম, দামানের বন্ধু না হইল রে কার ধাক্কা দিয়ে বাইট করিয়া দিতাম। তজ্ঞা দুদিনের লাইকা মাইনা লই। আয়ো আয়ো, ওগু আমার, এগু আমার।
গু আমার মানে?
হ্যাঁ,
মানে ইগু ওগু মানে?
এই ফুয়া বেয়াদব, ওই ফারত যা দেখতাছো ওগু আমার, এই ফারো যা দেখতেছো এগু আমার।
জি। ও মানে এই সব, মানে এই সব জমি জমা আপনার, তাই তো? আপনার এত জমি, আপনাদের কোনো বাচ্চা কাচ্চা নেই, এগুলো খাবে কে?
বাপে মানে? আমার বাপে কি সব দিছে নাকি? আমি কাটটা কুট্টা অর্ধেক কিনছি, বাপে দিছে কিছু, সব মিলায়া এগু ওগু সব আমার হয়ে গেছে। রোমানা যখন বাচ্চা ছিল তখন আমার বাপ মায় মরে গেছে।
আপনার বাচ্চা মারা গেছে?
হ্যাঁ,
আপনার বাচ্চা মারা গেছে কই কখনো তো বলেননি।
আমার বাচ্চা মরতো কে রে? আমরা বিয়ে হয়েছে তো 3 বছর।
ও ভাবির আগে একবার বিয়ে হয়েছিল? আরে তো মনে সে করে বাচ্চাও ছিল তাই না? বাচ্চাটা তার সাথে নেই, নিশ্চয়ই ওনার খুব কষ্ট হয় বাচ্চাটার জন্য।
এই ফা, তুমি একটা ফাউল। তোমার যেদিন দেখছি না আমি, যখনই দেখছি তখনই মনে হয়েছিল তুমি একটা ফাউল ফোয়া। এর বাচ্চা হইতো কেরে, বিয়ে হইতো কেরে? ফার্স্ট লাভ ফার্স্ট ম্যারেজ, আমার সাথে প্রথম বিয়ে হয়েছে। ফাউল কোন খানকার ফাজিল ফুয়া একটা, কানে কম শোনে, বেয়াদবি করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দামান মিয়া, তুমি একলা একলা ঘুরো কেন?
জি, আপনাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখলাম, খুব সুন্দর এলাকা, অনেক ঘোরার জায়গা আছে, আর মানুষগুলো খুব ভালো, বিশেষ করে ভাবি, মানে আমাদের যেভাবে আদর যত্ন করছেন, মানে ভাবির তুলনা মেলা ভার। আর আপনাদের অনেক জায়গাও দেখলাম আছে এখানে।
হ্যাঁ
মানে কোনো তুলনা নেই আপনাদের এই জায়গাটা, মানে আপনাদের অনেকগুলো জমি জায়গাও দেখলাম।
হ্যাঁ, রোমানা ঘুরায় ঘুরায় দেখাইছেনি, উগ্গা আমাদের ইগ্গা আমরা দেখাইছেনি। রোমার কথা শুনেই দামান লজ্জা পাইতেছে। এমন ফলাই তো খুঁজতেছিলাম আমার বোনের লাইগা। আচ্ছা উগ্গা কথা কও তো, কবিরের মতো ফোয়া তোমার বন্ধু হয় খামন করিয়া?
তো ঢাকার তোমরা কে কে আছে? মানে নিজের বাড়ি নাকি ভাড়া বাড়িতে থাকো?
আমার আব্বা আম্মা আছে, আর ছোট বোন আছে, তার বিয়ে হয়ে গেছে। আর ঢাকায় আমাদের একটা ছয়তলা বাড়ি আছে।
হ্যাঁ,
ছয়তলা বাড়ি আছে, ছয়তলা বাড়ি।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এমন একটা ফুয়াই তো খুঁজতেছিলাম। অজ্ঞা কথা কত, কবিরের মতো ফুয়া তোমার বন্ধু হয় কেমন করিয়া? বেয়াদব ছেলে একটা।
ভাইয়া কবির তো খুব ভালো ছেলে, মানে ওর শিক্ষিত, ভালো চাকরি করে, তারপরে ওদের ঢাকায় একটা ফ্ল্যাট আছে। আর ভাইয়া যেটা হয়েছে যে ও তো আসলে রোমানাকে খুব ভালোবাসে, আপনার বোন সুখেই থাকবে।
তুমি যখন ভালো কইছো তাহলে তো ভালো হইলে ভালো। আর শোনো, একখান কথা কই ভাইয়া, সেটা হইল গিয়া যতই বন্ধু হোক একটু কন্ট্রোল করিয়া রাখবা, সবসময় ছাড়িয়া দিয়া রাখবা না। হ্যাঁ আর আসো, ভেতরে আসো, ভেতরে আসো।
জি ভাইয়া, কন্ট্রোল তো সবসময় থাকে আমার।
একটা ফাউল ফুয়া, তার নজরই খারাপ, আমার বউয়ের দিকে কেমনে তাকায় রইছে। শুধু দামানের বন্ধু দেখা কিছু কইতাছি না।
কি জীবন এদের! বাচ্চা মারা যাওয়ার শোকে একজন সবসময় কষ্টে থাকে, আর সে কষ্ট সবাই ভোলার চেষ্টা করছে, আর একজন হেসে কষ্ট ভুলে থাকছে। আসলেই ভাবি চরম শক্ত মানুষ। স্যালুট ভাবি, স্যালুট। দেখো কেমন এবার মিছে মিছে হাসার চেষ্টা করছে, কি কষ্ট। ও।
নিজের হবু শ্বশুর বাড়িতে নিজের না, বন্ধুর সমাদর বেশি। বিকেলে তো ভালোই কথা বলছিল, এখন আবার ইগনোর করছে কেন? জামাল আবার কোনো প্যাঁচ গেল না তো?
কিরে বন্ধু, এই কি চিন্তা করিস? কি চিন্তা করিস?
না কিছু না।
না কিছু তো একটা বটেই, কি হয়েছে খুলে বল।
সারা বিকাল তোরা কোথায় ছিলি? আমি তো কোথাও খুঁজে পেলাম না তোদেরকে।
আরে তুই তো গেলে রোমানার সাথে প্রেম করতে, তো আমরা কি করব? আমি আর একটু ঘুরতে বেরিয়েছিলাম, পরে ভাবির সাথে দেখা।
কি?
বাইরে ঘুরতে, তো সেখানে গিয়ে ভাবির সাথে দেখা গেল। ভাবি আমাদের সবকিছু ঘুরিয়ে দেখিয়েছে, তো এর মধ্যে আবার ওকে হারিয়ে ফেলেছি। আচ্ছা ভালো কথা, তোকে এতবার ফোন দিলাম, তুই ফোন রিসিভ করিস না কেন?
মোবাইল চার্জে রেখে গেছিলাম।
কখন দিলাম?
আমি ওকে ফোন দিলাম।
ফোন আমি চার্জে রেখে গেছিলাম।
ও ও আমারও তো ইয়ে ঘুরতে ঘুরতে ভাইয়ার সঙ্গে দেখা হয়ে গেল।
কার সাথে?
ভাইয়া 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 হ্যাঁ, ভাইয়ার সঙ্গে দেখা হয়ে গেল।
ভাইয়ের সাথে?
ভাইয়া মানে দেখা হয়ে খুবই ভালো হয়েছে, ভাইয়া খুব ভালো মানুষ। আর আমি তো ইচ্ছা মতো তোর সম্পর্কে প্রশংসা করে দিলাম, শত হলেও তো আমি আর জোসেফ তোর অভিভাবক।
ও এই ভাবির কাছে আমি তোর অনেক সুনাম করেছি।
কি?
ভাবির কাছে আমি তোর অনেক সুনাম করেছি। ভাবি আমার মনে হয় কি, মানে ভাবি এমন একটা মানুষ নাই যে ভাবির জন্য হলে তোর রোমানাকে বিয়ে করা উচিত।
আর কি বলিস তুই? আরে কি ভাবিকে বিয়ে করবে কি? ভাবি তো বিয়ে হয়ে গেছে, আর ও তো আসছে রোমানাকে বিয়ে করার জন্য।
আর তোরা বুঝতে পারছিস না, ভাবির বিয়ে না, ভাবির জন্য হলেও ওর রোমানাকে বিয়ে করা উচিত সেটা বলেছি।
ও
আর ভাবির না অসম্ভব হাসি খুশি মানুষ, মানে উনি আশেপাশে থাকলে না কোনো নেগেটিভিটি কাজ করে না।
হ্যাঁ, পৃথিবীতে আসলে তারা বেশি হাসে, তাদের ভিতরেই কষ্ট থাকে, সেজন্য তারা বেশি হাসে। হাসিটা দিয়ে কষ্টটা থাকে। ভাবির মনে অনেক কষ্ট, কিন্তু বুঝতে দেয় না।
আচ্ছা, ইয়ে কি মানে দুঃখ কষ্ট হাসি কান্না মানে কি, মানে কি হয়েছে বলবি তো?
ভাইয়া ভাবির একটা বাচ্চা হয়েছিল, সেটা মারা গেছে।
এইভাবে হাসি খুশি থাকলো আমাদের জন্য একবার বুঝতেও দিল না, মানে আমাদেরকে একবার আমাদের বলতে তো পারতো।
হ্যাঁ, ভাইয়াকে দেখেও তো বোঝা যায় না।
না, বুঝতে দেয় না। ভাইয়া আমাকে নিজে বলেছে, আমি নিজের কানে শুনছি।
ও
ভেরি স্যাড।
তাহলে ঠিক
একটা বাচ্চা যা চায় সে বোঝে।
মনটাই খারাপ হয়ে গেল। সরি ভাবি, একটু ডিস্টার্ব করবো? একটু ঠান্ডা পানি হবে?
নিশ্চয়, আপনি বসেন।
Thank you.
আর কিছু খাবেন?
না না ঠিক আছে, thank you. ভাই বসুন না, আপনার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, প্লিজ। নেই,
বলেন।
আমি শুনেছি আপনাদের একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে। ভাবি, মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না থাকবেই, হাসির পাশাপাশি কান্নাটারও কিন্তু প্রয়োজন আছে। কাঁদুন, কেঁদে নিজেকে হালকা করুন।
কে বলেছে এই কথা?
ভাইয়া বলেছে কবিরকে, কবির বলল যে এটা বলার সময় ভাইয়া ভীষণ আপসেট ছিল।
তিনজনই কানে কম শোনে, শুধু তোমার বর যেমন উঁচু বললে শুনে, আর ওদেরকে বলতে হয় অনেক আস্তে আস্তে।
শুনুন, কাছে আস। আমার আসলে কোনো বাচ্চা মারা যায়নি। আপনি যা শুনেছেন সেটা ভুল শুনেছেন। আর আপনার যে ভাই আপনাকে কথাটা বলেছে উনি ভুল বলেছেন। দয়া করে ভুলেও কাউকে কথা বলতে যাবেন না, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, যান রুমে গিয়ে রেস্ট করেন, আমি আসি।
কেমন মানুষ ভাবি, নিজের কষ্টটা আমাকে বললেও না, বুঝতেও দিল না। এমনভাবে বললো যেন আমি কানে ভুল শুনেছি।
জামাল, জোসেফ, হায় হায়, ওরা কই গেল? সর্বনাশ, ভাইয়ার সাথে দেখা হলে তো সব শেষ। রোমানাকে কি বলবো? না না না, আগে বলদগুলোকে থামাই দেবো, তাহলে ঝামেলা পাকে দেবো রে।
আহারে, ভাইয়া কি ভারাক্রান্ত মন নিয়ে ফুটছে, বাচ্চা মরার দুঃখ মন থেকে বের করতে পারছে না, তারপরও কীভাবে নিজেকে সামলে নিয়ে থাকার চেষ্টা করছে কে জানে।
তুমি সকাল সকাল ঘুম থেকে উঠিয়া মর্নিং ওয়াক করনি, ভালো, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। অনেক হাঁটা হয়েছে, চলো ভিতরে চলো, তোমার ভাবি তো নাস্তা রেডি করিয়া বসিয়া আছে, চলো খাইতে হইব।
কি অভিনয়, হাসি মাখা মুখ নিয়ে কথা বলছে। একটু আগে কষ্ট নিয়ে হাঁটছিল, আর এখন আমি কি ভাইয়ার সাথে কথা বলে তার কষ্টটা দূর করব? এরকম চাপা কষ্ট নিয়ে থাকলে তো বেচারা একদিন হার্ট অ্যাটাক করবে।
কি তা নিয়ে চিন্তা ভাবনা করতাছো? কোনো সমস্যা হয়েছে নি? বলো, আমাকে বলো।
হ্যাঁ বলবো, একটু উঁচা গলায় বলা লাগবে, কানে তো কম শোনে।
ভাইয়া আপনি খুব কষ্টে আছেন তাই না? আমি কষ্টে কিতাল লাই? আমি কষ্টে থাকবো কিতাল লাই? এই এলাকার সবচেয়ে সুখী মানুষ হইতাছি আমি। তোমার এটা হঠাৎ মনে হইল কেমনে?
বাচ্চা মারা যাওয়ার পর থেকে আপনি কি ভাবির সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেছেন? বলে থাকলে কি বলেন? ভাইয়া, প্রয়োজনে আমরা ভাবিকে বোঝাবো, আপনার হয়ে পরামর্শ দেব, আপনি ভাবির সঙ্গে কথা বলেন, দেখবেন আল্লাহর ইচ্ছায় আপনাদের আবার বাচ্চা হবে। বাচ্চার মুখ দেখে আপনারা সমস্ত কষ্ট ভুলে যাবেন।
কিতা বললা তুমি? বাচ্চা? রুমার বাচ্চা তোমার? কি বেয়াদবের বেয়াদব ফুয়া! আমি তো ভাবছিলাম ফিসিটা বেশি বেয়াদব, বেশি খারাপ, এখন দেখতেছি তুমিও খারাপ। তোমরা আসলে যে কজন বন্ধু বান্ধব এখানে আসিয়া উঠছো সবগুলা খারাপ। আমি দেখাইতেছি।
মানে খুব পার্সোনাল কথা বলায় কি ভাইয়া রেগে গেল? না।
কারে কি বলবি?
হ্যাঁ, মাকে আবার কি বলবো? মাকে তো বলেই আসছি যে আমরা শ্রীমঙ্গল আসবো।
আরে আমি বলতেছি তুই কাদের ভাইয়ের সাথে কি কথা বলছিস? গতকাল রাতে যে বলছিলাম তার বাচ্চা মারা গেছে, সেই কথা বলছিস?
হ্যাঁ দোস্ত, বললাম যে ভাইয়া আপনি বাচ্চা মারা গেছে বলে এত কষ্ট পাচ্ছেন কেন? আর এ বিষয় নিয়ে আপনি কি ভাবির সাথে কথা বলেন? কথা না বলে থাকলে প্রয়োজন আপনি আরেকটা বাচ্চা নেন। আরে কি, হ্যাঁ আরেকটা বাচ্চা নিতে পারেন, মানে প্রয়োজন আমরা বোঝাবো, দরকার হলে রোমানাকে নিয়ে বোঝাবো।
এটা তুই কি করলি তুই? এটা
কেন?
তুই তুই কি ভাইয়ের সাথে এটা কি গলা নিচু স্বরে বলছিস নাকি উচ্চ স্বরে বলছিস?
না না, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আমি একদম উঁচু স্বরে উঁচু স্কেলে কথা বলছি, একদম সব বুঝতে পারছে, কোনো টেনশন নাই।
ভালো করছিস। শেষ আমি,
মানে কেন?
আমার বিয়ে শেষ, আমার এই জীবন আর বিয়ে হইব না। আমার বিয়ে তোরা মাংসস, কাপড় গোছা, ব্যাগ গোছা, আমি যাবো এখন।
হ্যাঁ কি কি না, আরে কি?
আমার শেষ, আমি আর পারতেছি না দোস্ত।
ভাবি, মানুষের জীবনটাই আসলে এরকম, সুখের পাশাপাশি দুঃখ তো থাকবেই। আপনার জন্য সত্যি আমার কষ্ট হয়, মানে এত অল্প বয়সে আপনার জীবনে এমন একটা ক্রাইসিস, সো প্যাথেটিক।
না, তেমন কিছু।
না, তেমন কিছু নয়। আমার খারাপ লাগে না, উনি আমার যথেষ্ট যত্ন করেন, ভালোবাসেন।
তারপর আমার মনে হয় কি আপনি এর চেয়ে আরও অনেক অনেক বেশি ডিজার্ভ করেন। মানে আপনি মানুষটাকে খুব অল্প সময় দেখেছি কি আপনি আশেপাশে থাকলে হয় কি চারপাশের মানুষগুলো এদের ভেতরে কোনো নেগেটিভ এনার্জি কাজ করে না, একটা পজিটিভ এনার্জি কাজ করে।
এটা হচ্ছে আপনার ভালো মনের আচরণ। আপনি অনেক ভালো তো, তাই আপনি ভালো ভাবেন।
না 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 না, পুরো ক্রেডিটটা আপনারই আসলে, কারণ এই যে এনার্জি সেটা আপনার ভেতর আছে, সেটা আপনি সবাইকে জেনারেট করছেন, that's why.
তাকে
ইতা খিতা খিতা হইতাছে সব। আমার বাড়ির মধ্যে এসে আগুন চালাই দিতেছে সব বদমাইশের হাড্ডিগুলা। আজকে তো এক এক করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করিয়া দিমু। খারাইতাছি।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।
হ্যাঁ, ধন্যবাদ, আর কিছু নেই।
আলিফা, আলিফা, রোমানা করে এদিকে আয়।
এতক্ষণ ধরে চিল্লাচিল্লি করে এখন চুপ করে দাঁড়ায় আছো।
একদম কথা কইবা না, চুপ করিয়া খাড়াইয়া থাকো।
জামাল গিয়ে ভাইয়াকে বলে দিচ্ছে।
হ্যাঁ, ব্যতীত আর কিছু নয়।